Hello everyone, welcome and welcome back to my channel Nurses Notes. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো পশ্চিমবঙ্গের অন্যতম বড় নার্সিং নিয়োগের খবর নিয়ে। West Bengal হেলথ রিক্রুটমেন্ট বোর্ড প্রকাশ করেছে স্টাফ নার্স গ্রেড টু পদের জন্য পাঁচ হাজার আঠারোটি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি। এই ভিডিওতে আমি তোমাদের জানাবো যে কতগুলো পদ রয়েছে, কোন কোন ক্যাটাগরি আছে, আবেদন করার তারিখ ও পদ্ধতি, যোগ্যতা, বেতন, কি কাঠামো, পরীক্ষার ধাপ এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস যা তোমাদের সিলেকশনের জন্য অনেক সাহায্য হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল। এখন তোমরা যে নিয়োগের বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা খবরের কাগজের একটা নিউজ ছিল। আশা করছি এতদিনে তোমরা জানতেই পেরে গিয়েছো যে সাতই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে কিন্তু অলরেডি অফিসিয়াল নোটিশটা কিন্তু অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে। এই যে নিয়োগ, নিয়োগটা কিন্তু হবে Department of Health and Family Welfare, Nursing Branch and Government of West বেঙ্গলের অধীনে। এবারে বিজ্ঞপ্তি শুধু সংখ্যায় বড় নয়, বরং বিভিন্ন যোগ্যতার প্রার্থীদের জন্য কিন্তু সমান সুযোগ রয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মোট দুটি পদের জন্য কিন্তু এই বিজ্ঞপ্তিটা রয়েছে। ফার্স্ট যে পদটি পদটি দেখো রয়েছে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার অর্থাৎ জিডিএমওর। এখানে কিন্তু রয়েছে জেনারেল ক্যাটাগরি যারা তাদের জন্য পাঁচশো চোদ্দোটি পদ, এসসি যারা তাদের জন্য দুশো আটান্নটি এবং এসটিদের জন্য চুয়াত্তরটি পদ এবং ওবিসি এ ক্যাটাগরি যারা তাদের জন্য একশো তেইশটি পদ এবং ওবিসি বি ছিয়াশিটি পদ এবং আনরিজার্ভড বা পিডাব্লিউডি যারা রয়েছে তাদের জন্য থার্টি সেভেনটি এবং এসসি পিডাব্লিউডি যারা রয়েছে তাদের জন্য বারোটি এবং ইডাব্লিউএস যারা রয়েছে তাদের জন্য একশো তেইশটি পদ। টোটাল কিন্তু বারোশো সাতাশটি পদ কিন্তু রয়েছে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার অর্থাৎ জিডিএমওর ক্ষেত্রে। অ্যান্ড নেক্সট আমাদের যেটি মেন দরকার সেটি হলো West Bengal grade two staff nurse রিক্রুটমেন্টের পদ। তো West Bengal staff nurse grade two রিক্রুটমেন্টের যে পদ, পদগুলোকে তোমরা দেখে নাও। এখানে কিন্তু বেশি B S C basic B S C nursing, post basic B S C, G N M এই তিনটি এই তিনটি কোর্স মিলিয়েই কিন্তু রয়েছে টোটাল পাঁচ হাজার আঠেরোটি পদ। অর্থাৎ দেখো এখানে দেয়াই রয়েছে যারা বেসিক বিএসসি নার্সিং অর্থাৎ বিএসসি নার্সিংয়ের ফিমেল যারা রয়েছে তাদের কিন্তু যে জেনারেল জেনারেলদের জন্য কিন্তু রয়েছে চারশো একত্রিশটি পদ, এসসি যারা এসসিদের জন্য রয়েছে আটশো তিরাশিটি পদ, এসটি যারা তাদের জন্য দুশো তিরাশি এবং ওবিসি এ ক্যাটাগরি যারা তাদের জন্য চারশো একুশটি এবং ওবিসি বি ক্যাটাগরির জন্য একশো পঁচিশটি পদ এবং আনরিজার্ভড পিডাব্লিউডি যারা রয়েছে তাদের দেখো চুয়াত্তরটি পদ এবং এসসি পিডাব্লিউডি দশটি পদ এবং ইডাব্লিউএস এর জন্য একশো তিনটি পদ। টোটাল দু হাজার তিনশো দশটি পদ কিন্তু রয়েছে বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে, বিএসসি নার্সিং ফিমেলের ক্ষেত্রে। এবং এখানে দেখো পোস্ট বেসিক বিএসসি, তো পোস্ট বেসিক বিএসসির ক্ষেত্রে যে ফিমেল, ফিমেলের জন্য রয়েছে ছিয়ানব্বইটি জেনারেল পদ, তিয়াত্তরটি এসসি পদ, একুশটি এসটি পদ এবং ওবিসি এ ক্যাটাগরির পদ রয়েছে পঁয়ত্রিশটি, ওবিসি বি ক্যাটাগরির পদ রয়েছে ষোলোটি এবং আনরিজার্ভ পিডাব্লিউডির পদ রয়েছে চারটি, এসসিদের পদ রয়েছে একটি এবং ইডাব্লিউএসদের পদ রয়েছে ছটি। টোটাল দুশো বাহান্নটি পদ রয়েছে পোস্ট বেসিক বিএসসি নার্সিং ফিমেলদের ক্ষেত্রে। নেক্সট দেখো জিএনএম ফিমেল। তো জিএনএম ফিমেলের ক্ষেত্রে কিন্তু রয়েছে সাতশো তেষট্টিটি টোটাল জেনারেল পদ, চারশো নব্বইটি এসসিদের পদ এবং এসটি যারা তাদের একশো উনিশটি পদ এবং ওবিসি বি ক্যাটাগরি দুশো পঞ্চান্নটি পদ এবং ওবিসি বি ক্যাটাগরি যাদের একশো সাতাশটি পদ এবং আনরিজার্ভ পিডাব্লিউডির পদ যেটি সেটি কিন্তু রয়েছে একশো আটত্রিশটি পদ এবং এসসি পিডাব্লিউডি যারা রয়েছে তাদের জন্য আঠেরোটি এবং ইডাব্লিউএস যারা রয়েছে তাদের জন্য একশো বিরাশিটি পদ। টোটাল কিন্তু দু হাজার বিরানব্বইটি পদ রয়েছে। জিএনএম মেলদের ক্ষেত্রে জেনারেল পদ রয়েছে পঁচাশিটি, একশো পঁচাশিটি এসসিদের পদ এবং এসটিদের ছচল্লিশটি পদ এবং ওবিসি এ ক্যাটাগরির কুড়িটি পদ এবং ওবিসি বি ক্যাটাগরির চোদ্দোটি পদ এবং আনরিজার্ভ পিডাব্লিউডিদের জন্য রয়েছে বারোটি পদ এবং এসসি পিডাব্লিউদের জন্য দুটি পদ এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে কুড়িটি পদ। টোটাল তিনশো চুয়াল্লিশটি পদ রয়েছে কিন্তু এই জিএনএম মেলদের ক্ষেত্রে। এখানে কিন্তু টোটাল পাঁচ হাজার আঠেরোটি পদ কিন্তু রয়েছে গ্রেড টু স্টাফ নার্স রিক্রুটমেন্টের ক্ষেত্রে। নেক্সট দেখো এখানে রয়েছে only online registration and submission of application will be allowed of the official website of W B H R B. West Bengal Health Recruitment বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তেরো আট দু হাজার পঁচিশ তারিখ দশটা সকাল দশটা থেকে তিন নয় দু হাজার পঁচিশ দুপুর দুটো পর্যন্ত কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশনটা সাবমিশন করতে হবে। অ্যান্ড নেক্সট দেখো details of eligibility, scale of pay, others condition conditions, advertisement etcetera will be available in West Bengal Health Recruitment Board website W W W dot H R B dot government dot in. অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সাত আট দু হাজার পঁচিশ তারিখে কিন্তু অফিসিয়াল নোটিশটি কিন্তু পাবলিশ করা হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিশটি, অফিসিয়াল নোটিশটি পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেব যে কতগুলো পদ রয়েছে, কোন কোন ক্যাটাগরি আছে, আবেদন করার তারিখ ও পদ্ধতি, যোগ্যতা, বেতন কাঠামো, পরীক্ষার ধাপ এবং সব কিছুই কিন্তু আমি তোমাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেব। তাই স্টাফ নার্স গ্রেড টু পদের আবেদনের জন্য সমস্ত খুঁটিনাটি জানার জন্য অবশ্যই করে আমার চ্যানেল নার্সেস নোটকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।